গরমে এই সবজিটা খেতে কার না ভালো লাগে বলুন? তার সাথে থাকে যদি এরকম একটি দুর্দান্ত রেসিপি, এটা খেতে কিন্তু অসাধারণ হয় আর দুর্দান্ত স্বাদ, কি আর বলবো। বাড়িতে যদি বানিয়ে না খান তাহলে তো বুঝতেই পারবেন না এটার স্বাদ কতটা পরিমাণ। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে এক আটি পরিমাণ বরবটি নিয়েছি। বরবটিটাকে আমি এভাবে করে সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। বরবটির সেই সামনের দিকটা এভাবে করে কেটে ফেলে দিচ্ছি। তো কেটে ফেলে দিয়ে আমি এই সাইজ করে কেটে নিচ্ছি। বেশি বড় করে যাবে না, আবার বেশি ছোটও করা যাবে না। আমি ঠিক যেভাবে করছি সেই সাইজটাই করে নিতে হবে। একটা জিনিস খেয়াল রাখবেন, বরবটি হচ্ছে মিষ্টি জাতীয় সবজি, এর মধ্যে অনেক পোকা থাকতে পারে। ভালো করে একটু চেক করে নেবেন যাতে পোকা টোকা না থাকে। এভাবে করে সুন্দর করে বরবটিটাকে কেটে নিয়েছি। এবার হচ্ছে দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি কেটে নিচ্ছি। লম্বা দুটো পেঁয়াজ নিয়েছি বড় সাইজের, পেঁয়াজটাকে এইভাবে করে কেটে নিচ্ছি, লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। রেগুলার যে তরকারিতে পেঁয়াজটা কাটা হয় সেভাবে কেটে নিচ্ছি। পেঁয়াজটা কাটা হয়ে গিয়েছে। চুলায় একটা প্যান বসিয়েছি, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে চার থেকে পাঁচটার মতো শুকনো মরিচ এভাবে ভেজে নিচ্ছি। বেশি ভাজবো না মরিচটাকে, এভাবে করে ব্রাউন করে ভেজে নিব। এটা বেশি যখন পুড়ে যাবে তখন খেতে ভালো লাগবে না, তিতা তিতা হয়ে যাবে। তো মরিচটাকে উঠিয়ে নিয়ে আমি এখানে দুইটা রসুন কুচি আর এখানে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে এটাকে ভালো করে একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি। ব্রাউন কালার যখন হয়ে যাবে তিন থেকে চারটার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। ঝালটা আপনাদের পছন্দ মতোই দিবেন। আমি এখানে চারটা পাঁচটার মতো কাঁচামরিচ নিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। তো এবার হচ্ছে তেলগুলো ঝরিয়ে আমি পেঁয়াজ রসুন মরিচটাকে উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম বরবটি দিয়ে দিয়েছি। হাফ চামচ পরিমাণ লবণ, হাফ টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়া দিয়েছি।
চুলোর জাল কিন্তু হাই হিট করে রাখতে হবে, না হলে কিন্তু বরবটির কালারটা নষ্ট হয়ে যাবে, তাহলে দেখতে ভালো লাগবে না। পাঁচ মিনিট ঢেকে আমি এটাকে রান্না করে নিয়েছিলাম। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। বরবটিটা তেমন একটা সেদ্ধ করতে হবে না, যখন বরবটিটা হাফ সেদ্ধ হয়ে আসবে তখন বরবটিটাকে নামিয়ে নিতে হবে। আমার বরবটিটা একদমই হয়ে গিয়েছে। এবার বরবটিটাকে একটা বাটিতে নিয়ে নিব। এভাবে একবার হলেও বরবটিটা রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে খেতে। গরম ভাতের সাথে তো অসাধারণ লাগে। তো আমি এখানে শিলপাটার মধ্যে বরবটি আর হচ্ছে মরিচ পেঁয়াজটাকে একসাথে বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডও করে নিতে পারেন। যে কোনো ভর্তা পাটায় বেটে করলে এটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। পাটায় বাটা ভর্তা যে কোনো ভর্তায় বলুন না কেন খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি সব সময়ই পাটার মধ্যে বেটে ভর্তা করে খেয়ে থাকি, অনেক ভালো লাগে আমার কাছে। এভাবে হচ্ছে আমি ভালো করে বরবটিটাকে বেটে নিয়েছি। তো একটা বাটির মধ্যে উঠিয়ে নিয়েছি। ওই প্যানের মধ্যে আরেকটু তেল দিয়ে একটা ডিম ফেটিয়ে রেখেছিলাম, সেটাই হচ্ছে দিয়ে দিচ্ছি। একটু এক স্পুনের মতো লবণ ছিটকে ডিমটাকে ভেজে নিব। ডিমটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন খুন্তির সাহায্যে ডিমটাকে ঝুরো ঝুরো করে নিচ্ছি। ঝুরো করে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। ওই প্যানের মধ্যে আরেকটু তেল দিয়ে একটা পেঁয়াজ কুচি দিয়ে একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি। জাস্ট একটু নরম হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। তারপর সে বরবটি বাটাটাকে দিয়ে দিলাম। বরবটি বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। যত ভালো মেশাবেন টেস্ট অনেক বেড়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি ঝুড়ো করে রাখা ডিম। ডিমটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
ডিমটা ভালো করে মেশানো হয়ে গেলে যে শুকনো মরিচগুলো ভেজে রেখেছিলাম দুই থেকে তিনটার মতো আমি এভাবে ভেঙে দিয়ে দিচ্ছি। সুন্দর একটা ফ্লেভার বের হবে আর খেতেও কিন্তু অনেক মজা হবে। আমি এভাবে করে ভেঙে দিয়েছি, আপনারা চাইলে আস্তেও দিতে পারেন। এভাবে করে খুন্তির সাহায্যে ভালো করে মরিচটাকে মিশিয়ে নিচ্ছি। আপনারা ঝালটা কম বেশি করে নিতে পারেন, যে যেরকম ঝাল খাবেন সেরকমভাবে ঝালটা দেওয়ার চেষ্টা করবেন। হয়ে গিয়েছে আমার বরবটির অসাধারণ রেসিপি ডিম দিয়ে। কেমন হয়েছে বন্ধুরা কমেন্টস করে জানাবেন। আর এভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, গরম ভাতের সাথে অসাধারণ লাগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।